রেডি খেলাধুলা করার জন্য?
प्यारी समझ गई।
বল বাল ভাবি হবে কসকে।
বিশেষ করে যদি হয় আমার ভাবির কান্নাকাটি।
কারণ ওদের মায়ের বাবা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো স্বাগতম আপনাদেরকে নষ্ট কমিউনিটির ভিডিওতে। আর আমার সাথে আছে আপনাদের ভাবি, মানে অন্যজনের বউ, আমারও ভাবি। তো ভাবির সাথে আজকে ওয়ান ভার্সেস ওয়ান ব্যাটেল করব। তো ভাবির যা ইচ্ছা তা নেবে, আমি শুধু এডব্লিউএম নেবো। দেখা যাক কি হয়। ভাবি, ভাবি রেডি? আপনি কি রেডি ম্যাচ খেলার জন্য?
হ্যাঁ, রেডি দাও।
রেডি খেলাধুলা করার জন্য?
समझ रहे हो?
प्यारी समझ गई।
কাস্টম বানায়া লই।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ভাবি
বল বাল ভাবি হবে কসকে।
স্টার মাইর খাওয়ার পর কিন্তু আবার অন্য কিছু বলতে পারবেন না।
আচ্ছা, সমস্যা নেই।
Let's go. তো গাইজ, বাকি ভিডিওটা আপনারা স্ক্রিনে চালু করতেছি আমি, ওইভাবে দেখেন। আবার লবিতে গেলে আমি স্ক্রিন রেকর্ড করবো, কারণ আমার মোবাইলটা দুর্বল বুঝছেন, নষ্ট কমিউনিটিতে চাকরি করি তো, যার কারণে মোবাইল কিনতে পারিনি। তো গাইজ, আপনাকে ভাবির সাথে কথা হয়েছে যে শুধু আমি এডব্লিউএম নিয়ে খেলবো, ওনার যা ইচ্ছা তাই নেবে। দেখা যাক আমি এডব্লিউএম দিয়ে মারতে পারি কিনা। তো দেখতে দেখতে কিন্তু এক রাউন্ডে মাইরা দিছে আপনাকে ভাবিরে। তো বেশি মারা যাইবো না আপনাকে ভাবিরে, নাইলে আবার আপনাকে ভাবি পরবর্তী ম্যাচ আমার সাথে খেলার জন্য রাজি হইব না। মেয়ে মানুষ তো কথায় কথায় ঠমক ধরে, যার কারণে আপনাকে ভাবিরে মাঝে মধ্যে একটা দুইটা রাউন্ড জিততে দেওয়া উচিত। এই যে দেন, কইতে না কইতে বটলি আমারে থমসন টিপা মাইরা দিছে। মারছে তো মারছে, একদম জায়গা মতোই মারছে, এখান থেকে বাঁচার আর কোনো উপায় নাই। নবীর উপরে আবার বেশি অত্যাচার করা যাইব না, নাইলে পরে আবার আমার ইনভাইট নিব না। এখন যেগুলো আমি ভিডিওতে বলতেছি দেখবেন এগুলোর জন্য আমার সাথে গেম খেলবো না। সবকিছুই মেনটেন করে খেলাধুলা করা লাগে, কি করবো, মাইয়া গো আবদার রাখতে রাখতে আমগো পোলাগো জীবন শেষ। দেখতে দেখতে কিন্তু নুবরিরে ভালোই বাদাম দিতাছি, কিন্তু নুবরি কাম ব্যাক করার কোনো চেষ্টাই করতেছে না। হ্যাঁ, খেলাধুলা করতে পারুক বা না পারুক, কিন্তু কিছুক্ষণ পর পর অভিনয় ঠিকই করতে পারে।
A few moments later.
দেখতে দেখতে ছয় রাউন্ড তারে মাইরা দিছি, তারপর নিজের ভিতরে একটা পাষাণ পাষাণ ভাব হইতেছিল, যার কারণে হ্যারে রাউন্ডটা ছাইরা দিছি। কিছু কিছু ক্ষেত্রে মাইয়া মানুষগুলো সুখী করতে আমাদেরকে অনেক কিছু ত্যাগ করা লাগে, যেমনটা আমি তারা চারটা রাউন্ড জিতার সুযোগ দিছি। এখন আপনারা মনে করেন না যে আমি বট, আমি মেয়ের হাতে মাইর খেয়েছি, ব্যাপারটা কিন্তু তেমন না। আসলে ম্যাচ শেষে কান্নাকাটি শুরু কইরা দিব, যার কারণে হ্যারে আমি চারটা রাউন্ড ছাড় দিছি। আর মাইয়া মানুষের কান্নাকাটি একদমই আমার ভালো লাগে না, বিশেষ করে যদি হয় আমার ভাবির কান্নাকাটি। আপনারা যেটা জানেন না সেটা হচ্ছে কি, আমি এডব্লিউএম দিয়ে কিন্তু বিটুকে বিএনএল কে হারাইছি, আর এটা তো হচ্ছে কি আমার ভাবি, ভাবিরে তো টোকা দিলেই শেষ হয়ে যাইব। আমার কথা শেষ হয় নাই কিন্তু ভাবিরে শেষ কইরা দিছি। চলেন লবিতে যাওয়া যাক, দেখি ভাবি কিভাবে কান্নাকাটি করে।
A few moments.
হ্যাঁ ভাবি, মায়ের কিরকম লাগে?
মায়ের ভালো লাগছে কিন্তু আমার ক্যারেক্টার পোলা ক্যারেক্টার মাইয়া ক্যারেক্টার হয়ে গেল, গায়ে এটাই মেজাজটা খারাপ লাগে।
ভাবি, শেষে কি ভাইয়ে খেলছিল?
আরে না বাল, ও কাজে।
হুম। ভাবি, আপনার অনুভূতি কি?
কারণ ওদের মায়ের বাবা, আমি খেলো মাইয়া ক্যারেক্টার দিয়ে, আমার মাইয়া ক্যারেক্টার হয় না খেলে।
তাহলে আপনি বলতে চান খেলাটা সুন্দর হয় নাই?
না, আমার আমার মন মতো আমার ক্যারেক্টার নেই, পোলা ক্যারেক্টার।
আপনার মতে খেলাটা আবার হওয়া উচিত?
মাইয়া ক্যারেক্টার দিয়ে খেলাম, পোলা ক্যারেক্টার দিয়ে খেলাম।
না না, আর খেলা হবে না। তো গাইস, আজকের জন্য এইটুকু। আর সে হচ্ছে কি আমার একটা ভালো অ্যাপ। আর আপনারা যদি ভাবির সাথে আমার আরো ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আপনারা যতটুকু নষ্ট আছেন আমরা আরো বেশি নষ্ট করতে আপনাকে সাহায্য করব। তো নষ্ট হতে অবশ্যই আমাদের চ্যানেল, পেজ আর টিকটক সবকিছুই সাবস্ক্রাইব ফলো করে আমাদের পাশেই থাকেন আর ভাবির পাশেই থাকেন। আল্লাহ হাফেজ।